আমাদের আজকের প্যাকেজিংটা আপনারা দেখছেন, এটা কিন্তু আমরা হচ্ছে যে গোপালগঞ্জ সদরে পাঠিয়ে দিচ্ছি। সচরাচর আমরা কিন্তু আসলে পরিবহনে চারা পাঠাই না, তারপরেও আজকে এটা কিন্তু আমরা পরিবহনে পাঠিয়ে দিচ্ছি। তো এখানে মোটামুটি আমাদের এই যে কেরালা নারকেল গাছ এবং ওইখানে বেশ কিছু আমের চারা কিন্তু আমাদের আজকে চলে যাচ্ছে। যিনি অর্ডার দিয়েছিলেন উনি কিন্তু সুদূর প্রবাসে থাকেন, আমাদের উপর আস্থা রেখেছিলেন এবং আমরা এই গাছগুলো প্যাকেজিংয়ে কিন্তু সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা গাছেই মোটামুটি আমরা ট্যাগ দিয়েছি। এখানে এই যে চায়না থ্রি লিচু, যেটা অরিজিনাল চায়না থ্রি লিচু, এটাও কিন্তু চলে যাচ্ছে ওনার কাছে। প্রত্যেকটা গাছই কিন্তু অত্যন্ত সুন্দর কোয়ালিটির আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং সুস্থ সবল গাছ, রোগমুক্ত গাছ কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। এখানে আপনারা গাছের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। আমাদের মোটামুটি এই যে প্যাকেজিংটা কিন্তু আমরা করে চলেছি এখানে। এখানে এই যে চায়না থ্রি লিচু, যারা অরিজিনাল চায়না থ্রি লিচু পেতে চান এবং ছাদ বাগান অথবা মাঠ বাগানে রোপণের জন্য, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু বেশ ভালো কোয়ালিটির এই চায়না থ্রি লিচুগুলো পেয়ে যাবেন। এখানে হচ্ছে যে আমরা দেশি যে ভ্যারাইটির আম হচ্ছে যে আপনার গোবিন্দভোগ, হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, এগুলো কিন্তু ওনার কাছে পাঠিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু বেশ ভালো গঠনের, স্পেশাল গঠনের এই গাছগুলো পেয়ে যাবেন আপনারা। এখানে এই যে আমাদের যেটা কেরালা নারকেল, এটা কিন্তু আপনার ইম্পোর্টেড গাছ এবং খুব ভালো কোয়ালিটির গাছ। এখানে এই যে প্রত্যেকটা গাছে কিন্তু এই যে শলা দিয়ে দিয়েছে, আপনারা দেখলে বুঝতে পারতেছেন, এই যে নতুন পাতা দিয়েছে। এবং আমরা ফুললি কিন্তু এটা এই যে সুতা দিয়ে বেঁধে দিচ্ছি যেন গাছগুলো সুন্দরভাবে যায়। সচরাচর আমরা আসলে পরিবহনে চারা পাঠাই না, তারপরেও কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আসলে এটা পাঠাতে হচ্ছে এবং সেটার জন্য আসলে সর্বোচ্চটা আর কি সেফটি দেওয়া যায়, সেজন্য কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি। তো যারা একটু ভালো টাইপের চারা পেতে চান তারা তারা কিন্তু আমার এই যে প্রজেক্টে এসেও আপনারা চারা সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা কিন্তু দেশের বাহির থেকে অর্ডার করতে পারেন। আমাদের যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা এটাই যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। এখানে যে আমের কিন্তু আরও লটগুলো আছে, এগুলো সবই যাবে। খুবই ভালো গঠনের, স্পেশাল গঠনের গাছ কিন্তু আজকে আমরা পাঠিয়ে দিচ্ছি। এই যে গাছ, খুবই সুন্দর গঠনের গাছ, এখানে কিছু কিছু গাছ আছে, এখানেও আছে। আমরা প্রত্যেকটা কিন্তু প্যাকেজিং করব।